বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে আরেকটা টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে আমরা এইখানে দেখো, আমি এর আগের টিউটোরিয়ালে এই অঙ্কগুলো সব করে দিছি এক পয়েন্ট একের, এখন দুই পয়েন্ট একের। আজকে আমরা অঙ্ক করুম গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গসাগু। তা এইখানে আসলে উদাহরণ কইরা দিছে, আমি এগুলো নিয়ে আলোচনা করতে চাই না। আমি মূলত এখানে আজকে এই কাজটা করুম। দেখো এই কাজটা কি বলছে, দেখো চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ও তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা লেখো। অর্থাৎ তুমি একটা চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লিখবা আর একটা বৃহৎ চার তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা লিখবা। এই চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এবং তিন অঙ্কের বৃহত্তম সংখ্যার একক স্থানীয় ঘরে কত আট হবে। তাহলে এরপরে সংখ্যা দুইটার গসাগু মৌলিক গুণনীয়কের সাহায্যে এবং ভাগ প্রক্রিয়া নির্ণয় করতে হবে। অর্থাৎ তাইলে এখানে দেখো আমি কাজটা করছি এখানে। তো তোমাদের কাছে অনুরোধ থাকবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, অবশ্যই সাবস্ক্রাইব করবা। তা কাজ দেখো বলছি, আমি লিখছি যে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা যার একক স্থানীয় অঙ্ক কত আট। এই যে বলছে যে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লিখবা, চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লিখবা আর তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা লিখবা। এই দোনোটা ঘরের এই একক স্থানীয় অঙ্ক কত হবে আট হবে। তো আমি এটাই লিখছি যে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা যার একক স্থানীয় অঙ্ক কত আট, তাহলে সংখ্যাটি কত হবে। সাধারণত দেখো তুমি চার অঙ্কের যখন ক্ষুদ্রতম সংখ্যা লিখতে বলে তখন তুমি কি করো, এক লেখা তিনটা শূন্য দাও। তা যেহেতু বলছে একক স্থানীয় অঙ্ক আট, তাহলে তুমি এই শূন্য জায়গায় কি লিখবা আট লিখবা। তাহলে এই যে আমি এইটাই লিখছি যে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত, এই যে এখানে এইভাবে লিখছি। এরপর আবার দেখো তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা লিখবা যার একক স্থানীয় অঙ্ক কত হবে আট হবে। তা তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা সাধারণত তিনটা নয় হয়, কি তিনটা নয় হয় না? তাহলে এটা যেহেতু বলছে যে একক স্থানীয় অঙ্ক কত আট হবে, তাহলে তুমি কি করবা এখানে এই যে এই ঘরে তুমি আট লিখবা, তাই না? এভাবে লিখবা। তা আমি ওইভাবে লিখছি দেখো তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা যার একক স্থানীয় অঙ্ক আট, তাহলে সংখ্যাটি হবে কত নয় নয় আট। এখন এই যে এক হাজার আট আর হচ্ছে কত নয় নয় আট, এই দুইটা সংখ্যারে মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করতে হবে। তা আমি লিখছি দেখো এক হাজার আট ও নয়শো আটানব্বই এর মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করি।
তাহলে আমরা জানি যে এই যে এক হাজার আট, এই সংখ্যাটা দেখো মৌলিক গুণনীয়কের সাহায্যে ভাঙ্গাইছি। মৌলিক সংখ্যা কাকে বলে এটা আশা করি তোমরা প্রথম অনুশীলনীতে দুই পয়েন্ট একেই বুঝতে পারছো। তাই এই যে আমি এখানে দেখো এক হাজার আটটারে ভাঙ্গাইছি, তিন গুণন সাত গুণন তিন গুণন দুই গুণন দুই গুণন দুই গুণন দুই, এই সব সংখ্যা গুণ করে দেখো এক হাজার আট হবে। এবং এখানে দেখো এই যে যে গুণনীয়কগুলা বের হয়েছে এই প্রত্যেকটা গুণনীয়ক কিন্তু মৌলিক গুণনীয়ক। এরপরে দেখো নয়শো আটানব্বই এর মৌলিক গুণনীয়কগুলা আমি এখানে করছি, দেখো দুই দুই গুণন কত চারশো নিরানব্বই। তাহলে এখন দেখো তো এই যে গুণনীয়ক, এই যে এক হাজার আটের গুণনীয়ক এবং চারশো আটানব্বই এর গুণনীয়ক, এর ভিতরে সাধারণ গুণনীয়ক কত আছে? দুই আছে। তার মানে আমরা বলতে পারি কি, তাহলে এক হাজার আট ও চারশো আটান্ন নয়শো আটানব্বই এর মধ্যে সাধারণ মৌলিক গুণনীয়ক কত? দুই। তাহলে গসাগু কত হবে? দুই হবে। এখন বলছে আবার কি বলছিল দেখছো, যে ভাগ করতে হবে, এই যে গুণনীয়ক বের করে আবার ভাগ করতে হবে। আমি লিখছি দেখো আবার এই যে এখানে এক হাজার আট ও নয়শো আটানব্বইকে ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু নির্ণয় করি। তা তোমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু নির্ণয় করতে পারো। এখানে নয়শো আটানব্বই হলো ছোট সংখ্যা আর এক হাজার আট হলো বড় সংখ্যা। তাহলে ছোট সংখ্যা দিয়ে বড় সংখ্যারে ভাগ করবা। তা নয়শো আটানব্বই এক হাজার আটের ভিতর কত একবার যায়, বিয়োগ করলে দেখো দশ থাকে। এই দশ দিয়ে আবার নয়শো আটানব্বই ভাগ করছি, দেখো প্রথমে দশ নিরানব্বই ভিতর কত নয় বার গেছে, নয় দশ নব্বই, বিয়োগ করলে নয় থাকছিল। এই নয় যেহেতু দশ দিয়ে নয় ভাগ করা যায় না, তাহলে এখানে আট নামাইছি, তা আটানব্বই হয়েছে। তা দশ আটানব্বই ভিতর কত আবার নয় বার যায়, তা আটানব্বই থেকে নব্বই বিয়োগ করলে কত আট থাকে। এই আট দিয়ে আবার দশের ভাগ করছি, দেখো আট দশের ভিতরে একবার যায়, আট একে আট, এখানে বিয়োগ করলে দুই থাকে, দুই দিয়ে আবার আটের ভাগ করছি, দুই আটের ভিতরে কত চারবার যায়। তাহলে আমরা জানি যে গসাগু, এই যে এখানে দুই, এই দুই হইল গসাগু। তাহলে ভাগ প্রক্রিয়া গসাগু ও দুই দেখো, আর মৌলিক প্রক্রিয়ার সাহায্যে গসাগু ও দুই। তাহলে সুতরাং আমাদের অঙ্কটা এইভাবেই করতে হবে। এটা তোমরা চাইলে এইভাবে না স্ক্রিনশট দিয়ে নিতে পারো, যে লেখবা এইভাবে যে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা যার একক স্থানীয় অঙ্ক আট, তাহলে সংখ্যাটা তো, আবার তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা যার একক স্থানীয় অঙ্ক আট, তাহলে সংখ্যাটি এত। বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। এবং এক হাজার আট ও নয়শো আটানব্বই এর মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু, এরপরে তুমি এই এক হাজার আটের মৌলিক গুণনীয়ক ভাঙ্গাইবা, নয়শো আটানব্বই এর মৌলিক গুণনীয়ক ভাঙ্গাইবা, এই দুইটার ভিতরে যে গুণনীয়ক কমন আছে ওইটা নিলে আমাদের গসাগু বের হবে। এরপরে ভাগ প্রক্রিয়ার সাহায্যে আবার আমাদের দেখাইতে হবে। এখানে লিখতে হবে যে এত এতকে ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু নির্ণয় করি, এরপরে ভাগ করলেই আমাদের কত আসে, দুই আসে অ্যান্সার। তাহলে সুতরাং এটাই ছিল আমাদের মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু আর হলো ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।